নিয়ে এসেছি, যেখানে ওনার এই চন্দ্রমল্লিকা, সেটা পুনে ভ্যারাইটি হতে পারে, পমপম ভ্যারাইটি হতে পারে, এই চন্দ্রমল্লিকার কাটিং কিভাবে তৈরি হচ্ছে দেখতে থাকুন। তো এই ভিডিও যদি আরও দরকার হয়, কারণ প্রত্যেক সিজন ফ্লাওয়ার সিজনে এর বাড়বাড়ন্ত থাকে, আপনারা জানেন, গাছে ফুল আসে, দর্শনীয় হয়। তো যদি দরকার হয় আমাদের এই baruipur সীতাকুণ্ডু এভারগ্রিন নার্সারির ভিডিও আমাদের চ্যানেলে পুরনো দেখতে পাবেন। সেখান থেকে দরকার হলে আগের বছরের যে রূপ, আগের বছরের যে শোভা, সেটা আপনারা দেখে নিতে পারেন। এই বছরের শোভা দেখাতে গেলে আমাদেরকে আবার শীত অবধি অপেক্ষা করতে হবে। তো এখানে আজকে আমাদের শুরুটা যদি না দেখাই, শুধু শীতের সময় তৈরি জিনিস দেখাই, তাহলে ঠিক হবে না বলেই আমরা এসেছি আজকে এখানে দেখাতে যে কিভাবে ওনারা শুরু থেকে এই কাটিং তৈরি করেন। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আমি আবু তৈয়ব, সীতাকুণ্ড এভারগ্রিন নার্সারির পক্ষ থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, তো এবারে আপনার এই যে এখানে কাটিংগুলো তৈরি করছেন, এই সম্পর্কে কিছু দর্শক বন্ধুদের বলা যাবে? কেউ যদি একটু শখ করেও দুটো একটা কাটিং বাড়িতে করতে চায়, বাঁচিয়ে রেখে গরমকালে, সে কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কেন করতে পারবে না, এটা কোনো প্রবলেম হলে আমাকে ফোন করে নিতে পারেন, আমি ফোনে ডিটেলস বলে দেবো, তাদের কোনো অসুবিধা হবে না।
তার সম্পর্কে যদি একটু, আচ্ছা, মোটামুটি একটু রাফলিও যদি,
এখানে আমার এখানে রাবলি প্রচুর কালেকশন আছে। যাই হোক, যেটা এইটা আমার হচ্ছে মাদার গাছ আছে, মাদার গাছ থেকে 4 ইঞ্চি মতো ডগা কেটে, হ্যাঁ, রুট হরমোন দিয়ে বালিটা একটু প্রসেসিং করে নিতে হয়, সাপ পাউডার দিয়ে, হ্যাঁ, ফাঙ্গাসাইড যাতে না হয় ভালো করে দিয়ে, সাপ পাউডার দিয়ে ওটাকে ভালো করে প্রেস করে ওই 4 ইঞ্চি ডগা কেটে এখান থেকে দেখুন 4 ইঞ্চি এই জায়গাতে ডগাটা কেটে ওর নিচের দিকে যে আমি একটা কেটে দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো করে ধুয়ে নেওয়া বালিতেই কাটিংগুলো। হ্যাঁ, আচ্ছা ঠিক,
এটা একটা ব্লেড দিয়ে কাটতে হয়, এইটা কেটে এই নিচের দিকে এইগুলো আবার নিচের দিকে এই পাতাগুলো ছড়ে দিতে হয়, দিয়ে এই জায়গাটা রুট হরমোন লাগিয়ে যে বালির এই যে বালিগুলো করা আছে, এই বালিগুলো একটা একটা সরু একটা কাঠি টাটি দিয়ে একটু গর্ত করে নিয়ে ওই 1 ইঞ্চির মতো একটা গর্ত করে নিয়ে ওর মধ্যে দিয়ে চেপে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে প্রসেস করে রেখেছেন, হ্যাঁ, কাঠি টাটি দিয়ে, হ্যাঁ, ওর মধ্যে দিয়ে। আর এটা সরাসরি চাপলে রুট হরমোনটা হয়তো কাঁচিয়ে উঠে যাবে,
ভেঙে যাওয়া বা এটা গড়াটাও ভেঙে যেতে পারে।
ভেঙেও যেতে পারে। তাহলে শুনতে পেলেন, এইভাবে ওনারা এই কাটিং তৈরি করছেন। এবং এই কাটিং এই যে করে রেখেছেন, এটা যখন আলাদা আলাদা করে তুলে টবে বসাবেন পার গাছ, এক একটা গাছ, কত টাইম লাগতে পারে এই কাটিং এ শেকড় আসতে?
এটা আমার মাত্র 10-12 দিন লাগে কাটিং, হ্যাঁ, এবং ওয়েদারটা শুষ্ক আবহাওয়া হলে 10-12 দিন।
হ্যাঁ, 10-12 দিন কাটিং এ রুট আসে। আচ্ছা, তারপর সেগুলোকে তুলে আলাদা আলাদা পট,
এবং এগুলো তুলে আবার থাম পটে আমাদের বসাতে হয়, থাম পট থেকে আবার সেকেন্ড পটে বসাতে হয়, তারপর থেকে আবার
হ্যাঁ, একদম রেডি পট, যেটা একদম ফুল আসবে।
ছোট পট আছে 3 ইঞ্চি পট বসিয়ে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, কেউ 12 ইঞ্চি পর্যন্ত করে পট বাড়াতে থাকে।
আচ্ছা, এইভাবে করে পট বাড়াতে থাকেন, পট বাড়াতে থাকেন আস্তে আস্তে। একটা সময় ছেড়ে দেন, কেননা তখন ম্যাচিউর হয়ে গেছে গাছে, কুড়ি এসে গেছে, বাড়ানো হয় না।
হ্যাঁ, 10 ইঞ্চি 12 ইঞ্চির পর আর বাড়ানো যায় না।
আর পিঞ্চিং এর ব্যাপারে একটু কিছু জানা আছে?
হ্যাঁ,
একটু যদি বলেন আমাদের।
ফার্স্ট কুড়ি আসে যখন, তখন ওই কুড়িগুলো ফেলে দিতে হয়।
না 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 না, প্রথম থেকে পিঞ্চিং করলে আমি আমার তো কুড়ি আসার আমি স্কোপ দেবো না।
আচ্ছা আচ্ছা,
এখন কেউ যদি মানে আরো পরে নিতে যায় ফুলটা, তাহলে সে কুড়িগুলো ফেলে দিতে পারে, কিন্তু তার গ্রোথটা আরো ভালো হবে না, গাছ থমকে যাবে।
হুম, পিঞ্চিংয়ের টাইম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনার ওই প্রথম আপনার 6 ইঞ্চি থেকে আপনার ওই পিঞ্চিং করতে শুরু।
মাথাগুলো কেটে ফেলে দিতে হবে।
আমি এখানে আপনাকে দেখাতে পারি।
আচ্ছা চলুন। আচ্ছা, এগুলো এখান থেকে যখন শেকড় এসে যাবে, রুট তৈরি হয়ে যাবে, তখন থামপটে দেবেন, তখন থেকেই বিক্রি শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যেগুলো আমরা রিটেল থামপটে বেচি, সেটা এর থেকে আমরা শিকড় হয়ে যাবে, তখন থামপটে আমরা এগুলোকে আবার পটে রিপোর্টিং করতে হবে থামপটে, তারপর ওগুলো আমরা বিক্রি করি।
হ্যাঁ, হুম,
আমাদের এখন আমরা তো ওগুলো 10 টাকা করে বিক্রি করছি।
এবং সেইখানে থামপটেরগুলো
হ্যাঁ, এছাড়া আপনার এগুলো পাইকারি আমরা বিক্রি করি।
কেউ যদি পাইকারি চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাও আমরা বিক্রি করি।
ঠিক আছে,
এটা 1000 অর্ডার আছে, একজনকে দিতে হবে।
আচ্ছা, সেই জন্য তৈরি করছেন। আচ্ছা, উনি আমাদেরকে একটু পিঞ্চিংটা যতটা সম্ভব একটা রাফলি দেখিয়ে দিচ্ছেন, দেখে নিন।
হ্যাঁ, এই দেখুন, প্রথমে এই আমি এখান থেকে পিঞ্চিং করেছিলাম প্রথম, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এইবারে এই দু ঘাট পর থেকে দু ঘাট হবে পিঞ্চিং করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই একদম এই মাথা থেকে এই পিঞ্চিং করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
এটা এই মাথা থেকে এটা করে দিলাম, এইভাবে পিঞ্চিং করতে হবে।
এবার ওখান থেকে আবার যদি একটা ডাল থেকে দুটো তিনটে হয়,
আবার যেই দু ঘাট হয়ে যাবে, দু ঘাট হবে, দুটো তিনটে বেরোবে, এখান থেকে একটা বেরোবে, এখান থেকে একটা বেরোবে,
হ্যাঁ, কতটা বাড়তে দেবো?
আবার ফের দু ঘাট যেই হয়ে যাবে সেটা থেকে আবার এইরকম মাথাটা পিঞ্চিং করতে হবে।
হ্যাঁ, ভেঙে দিতে হবে। এই করতে করতে কোন মাস পর্যন্ত পিঞ্চিং করা যাবে?
আপনার ওই ফুল মানে আপনি এবারে ফুল কোন মাসে, ডিসেম্বর মাসে আপনি ফুল নেবেন কি একটু পরে নেবেন, সেটা একটু এক মাস আগে ক্যালকুলেশন, এক মাস আগে স্টপ করতে হবে।
হ্যাঁ, স্টপ করে দিতে হবে। মানে ফুল যদি ইচ্ছা জাগে যেখান থেকে ফুল নেবো সেখানেই পিঞ্চিং স্টপ, তারপরেই হচ্ছে গিয়ে কচি শাকের আগাতেই কুঁড়ি সমেত ফুল আসতে শুরু করবে।
হ্যাঁ, এটা মোটামুটি। হ্যাঁ,
ঠিক আছে। তো বন্ধুরা, ওনার এখানে এসে গেছি, দেখুন আস্তে আস্তে থামপটেও তোলা আরম্ভ হয়ে গেছে। থামপটে তোলার সাথে সাথে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, বালির মধ্যে চুবিয়ে রেখেছেন, তাতে কি ওই জলের যে ময়েশ্চারটা ওটা যাতে ঠিক থাকে সেই জন্য?
জলটা ঠিক মতো প্রয়োজন মতো সঙ্গে কালেক্ট করতে হবে, বেশিও জল নেবে না, কমও জল পাবে।
ঠিক আছে। তো এখানে হাতে একটা যে তুলেছেন থামপটে, এটা কি আর জায়েন্ট ভ্যারাইটি আছে?
এটা জায়েন্ট ভ্যারাইটি হচ্ছে, এগুলো আমরা 15 টাকা বিক্রি করছি।
দাম কিরকম রাখবেন এটা? 15 টাকা বিক্রি করছেন। ঠিক আছে,
হ্যাঁ, আর পাইকারি হলে একটু কম দাম।
ঠিক। তো বন্ধুরা, উনি যেটা বলছিলেন ওনার কথা মতো উনি নিয়ে এসেছেন আমাদেরকে টবের কালেকশন। তো টব, মাটি ইত্যাদি আসলে শুধু গাছ কেনার পর যদি হতাশ হয়ে যান যে কি করে কি করব বাড়ি নিয়ে গিয়ে এগুলোকে, তো এখান থেকে আপনারা টবের যোগানও পেয়ে যাবেন, মাটির যোগান পেয়ে যাবেন। দেখুন কিভাবে মাটি তৈরি করে রাখেন ওনারা। তো আজকে টব সম্পর্কে আপনাদেরকে একটু তুলে ধরি যে ওনার কাছে কি কি সাইজের টব পাওয়া যাচ্ছে এবং দামটা কিরকম, আর এই টবের কোয়ালিটি কিরকম। কেননা আমরা জানি মাটির টব কিনলে হবে না, বছর ঘুরে সারবে না, নোনা আসবে। তো সেই সমস্ত কারণে আমরা সেগুলো একটু জেনে নেব। দাদা, এখানে যে টবগুলো বিক্রি করছেন এটা 10 ইঞ্চি টব, আর এর সম্পর্কে একটু যদি গুণাগুণ বলেন, কেননা বছর ঘুরে।
এটা 10 ইঞ্চি, এগুলো আপনার 30-40 বছর ইজিলি থাকবে, অত্যন্ত ভালো মাটির পোড়।
আচ্ছা, এই মাটির পোটটা ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত ইঞ্চি বললেন?
এগুলো 10 ইঞ্চি, এগুলো 70 টাকা।
10 ইঞ্চি। দামটা একবার? 70 টাকা। এবারে এরকম ভাবে যদি একটু সাইজগুলো পরপর গ্র্যাজুয়ালি বলেন।
এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা 170 টাকা।
আচ্ছা আচ্ছা,
8 ইঞ্চি আপনার 55 টাকা।
8 ইঞ্চি 55 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর ছোট কিছু আছে এর থেকে?
হ্যাঁ, এর থেকে ছোট আছে, 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চি ওই 40-45 টাকার মতো।
যেমন 6 ইঞ্চির দাম কিরম হবে? 40-45 টাকা। আর আপনার কাছ থেকে আর কি কি পাওয়া যাবে টব ছাড়া?
টপ ছাড়া গ্রো ব্যাগটাও পাওয়া যাবে।
গ্রো ব্যাগটাও পাওয়া যাবে। তো ঠিক আছে, আমরা আর গ্রো ব্যাগের দাম প্রত্যেকটা সাইজ দেখিয়ে আর বড় করলাম না ভিডিও। মোটামুটি আমাদের কি কি পাওয়া যাবে এভারগ্রিন নার্সারিতে, সীতাকুণ্ড এভারগ্রিন নার্সারিতে আসলে আরও ডিটেলসে জানতে পারবেন। আমরা আপনাদেরকে যতটা সম্ভব এই এভারগ্রিন নার্সারির আপডেট তুলে ধরলাম। তো নমস্কার দাদা, আর কিছু যদি আমাদের দর্শক বন্ধুদের বলা থাকে বললে আমরা ভিডিও এখানেই ক্লোজ করব।
আমরা দর্শক বন্ধু থেকে বলবো কি, দর্শক বন্ধু যদি কোনো প্রয়োজন থাকে, কোনো কোয়ারি থাকে, তাহলে আমার ফোনে কন্ট্যাক্ট করতে হবে রাত 8টার পর।
হ্যাঁ আচ্ছা, আর ফোন নাম্বার তো উপরে থাকছে স্ক্রিনের।
ফোন নাম্বার উপরে থাকছে।
ওকে, তাহলে নমস্কার, আপনাকেও নমস্কার।
নমস্কার।
এই বলে আমরা এই নার্সারির ভিডিওটা এখানে ক্লোজ করছি। তো বন্ধুরা যোগাযোগ করুন, সিজন ফ্লাওয়ারের সম্পর্কে ওনার দারুণ অভিজ্ঞতা। আগের বছর থেকে আমি এখানে ভিডিও করতে আসছি, তাতে দেখেছি যে কি সুন্দর ফুলের বাহার। তো আজকে একটু অপেক্ষা করুন, আসছে শীতকাল, আবারও সেই বাহার আমরা দেখাতে পারব। তো বন্ধুরা, আপনাদেরকে বারবারই বলা হলো যে সীতাকুণ্ড নার্সারিতে সিজন ফ্লাওয়ার পাবেন। শুধু চন্দ্রমল্লিকা তো সিজন ফ্লাওয়ার নয়, ডালিয়া থেকে শুরু করে তারপরে হচ্ছে গিয়ে বলুন আমাদের কসমস থেকে শুরু করে ডায়ান্থাস থেকে শুরু করে প্যানজি থেকে শুরু করে কি নেই, তো ওনার থেকেই জেনে নেওয়া যাক।
পেনজি, পেনজি, পিটুনিয়া। হ্যাঁ, সিজন ফ্লাওয়ারে আমরা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যে আমরা বীজ ফেলি।
দাদা, আপনার এই সিজন ফ্লাওয়ার, হুম
হ্যাঁ, সেখানে আপনার পিটুনিয়া, পেনজি, মানে various type of season flower আমার এখান থেকে আপনারা পেয়ে যাবেন
হুম আচ্ছা, কোন মাস থেকে এসে সংগ্রহ করলে ভালো হয়?
সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের ফার্স্ট উইকে।
আপনার সঙ্গে যোগাযোগ করে চলে আসলে nursery তে চারা পেয়ে যাবে।
হ্যাঁ, সমস্ত রকমের ভালো জাতের চারা আপনারা এখানে পেয়ে যাবেন।
তারপর সেগুলো নিয়ে আপনারা রোপণ করবেন এবং সময় মতো সিজন ফ্লাওয়ার আপনারা সবাই জানেন শীত আস্তে আস্তেই তাতে ফুল আসবে এবং আবার শীতের শেষে আস্তে আস্তে করে ফুল ফোটা বন্ধ হবে এবং গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
কিছু লোক সেগুলোকে প্রিজার্ভ করে রাখতে পারেন এবং nursery ওনার সেটা সাহায্য করবেন প্রিজার্ভ করে কি করে রাখতে হয়, চেষ্টা করবেন যদি রাখতে পারেন।
দর্শক বন্ধুদের কাছে আমি একটা অনুরোধ করছি, আপনারা এখানে যে ফুলের বীজগুলো আপনারা যে জাতটা পাবেন, অন্য জায়গার থেকে অনেক ভালো জাতের বীজ আমি কালেকশন করি, আপনারা নো ডাউট ভালো জাতের গাছ সংগ্রহ করতে পারবেন এখান থেকে।
হুম, বীজ পেয়ে যাবেন, ঠিক, ওকে। তো বন্ধুরা, আমরা এই বলে আজকের আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা রাখবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন এসছেন আমাদের এই চ্যানেলে তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা লাইক, শেয়ার ইত্যাদি করবেন।